মরু বিজয়ের কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ, ধুলিরে ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো হে কোমল প্রাণ। মরু বিজয়ের কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ। 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। 1973 সালে রাষ্ট্রসংঘের সাধারণ সভা ডিসিশন নেয় যে 5ই জুন তারিখটাতেই সারা বিশ্বে বিশ্ব পরিবেশ দিবস উদযাপিত হবে। প্রকৃতি এবং মানব জাতির মধ্যে ভারসাম্য রক্ষা করা, এটিই ছিল বিশ্ব পরিবেশ দিবস পালনের মুখ্য উদ্দেশ্য। রবীন্দ্রনাথ গাছকে বলেছিলেন মহাপ্রাণ। সেই মহাপ্রাণকে রক্ষা করার মধ্য দিয়েই মানব জাতি বেঁচে থাকবে, বেঁচে থাকবে আমাদের সভ্যতা, আমাদের সংস্কৃতি। এই পৃথিবীতে ভালো কিছু ঘটে যাবে এবং তা আমাদের রবি ঠাকুরকে স্পর্শ করবে না, এমন তো হতেই পারে না। 1332 বঙ্গাব্দের 25শে বৈশাখ, তার জন্মদিনের দিন গুরুদেব নিজে শান্তিনিকেতনের উত্তরায়ণের উত্তরে পথের ধারে প্রতিষ্ঠা করলেন পঞ্চবটী। অশ্বত্থ, বট, বেল, অশোক এবং আমলকির চারা নিজে হাতে সেখানে লাগালেন তিনি। এরপর 1928 সালের 14ই জুলাই শান্তিনিকেতনের পিয়ারসন পল্লীতে বৃক্ষরোপণ উৎসব আবার পালন করা হয় এবং সেই দিন গুরুদেব একটি বকুল চারাকে রোপণ করে আসেন এবং সেই বকুল চারাটাকে আশ্রমের মেয়েরা ভীষণ যত্ন করে শাঁখ বাজাতে বাজাতে রাস্তা দিয়ে নিয়ে গেছিল এবং মন্ত্রোচ্চারণের মাধ্যমে সেই বকুল চারাকে পিয়ারসন পল্লীতে প্রতিষ্ঠা করা হয়। এইভাবেই শান্তিনিকেতনে বৃক্ষরোপণ উৎসবের সূচনা করেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ। আজও শান্তিনিকেতনে মহা সমারোহে এই উৎসব পালন করা হয়। গুরুদেব কখনো এই উৎসব উপলক্ষে গান রচনা করেছেন, আবার কখনো কবিতা পাঠও করেছেন বৃক্ষরোপণ উৎসবে। 1936 সালে ভুবনডাঙ্গায় অনুষ্ঠিত হয় বর্ষামঙ্গল এবং বৃক্ষরোপণ উৎসব একই সঙ্গে। সেই দিন এলাকার মানুষের জন্য এক বিরাট জলাশয়ের প্রতিষ্ঠা করা হয়। 1941 সালের বৃক্ষরোপণ উৎসব গুরুদেব দেখে যেতে পারেননি। তার মৃত্যুর পর রথীন্দ্রনাথ ঠাকুর এই উৎসব শান্তিনিকেতনে পালন করেছিলেন।
গুরুদেবের মৃত্যুর পর থেকে 22শে শ্রাবণ দিনটিতেই শান্তিনিকেতনে বৃক্ষরোপণ উৎসব পালন করা হয়। আজও শান্তিনিকেতনে এবং শ্রীনিকেতনে মহাসমারোহে এই বৃক্ষরোপণ উৎসব পালন করা হয়। সেখানকার ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, কর্মচারী এবং সেই অঞ্চলের মানুষজন সকলে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। ভোরবেলা বৈতালিক থেকে শুরু করে একদম বিকেলের শোভাযাত্রা করে গিয়ে যে বৃক্ষরোপণ করা, সবকিছু ভীষণ নিষ্ঠা দিয়ে নিয়ম আচারের মাধ্যমে পালন করা হয়। এই যে এত নিয়ম আচারের কথা বললাম, সেই গল্পও আমি তোমাদের বলবো, তবে তার জন্য তোমাদের অপেক্ষা করে থাকতে হবে পরবর্তী পর্বের জন্য। বন্ধুরা, যারা এখনো উৎসা মিউজিক স্কুলের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু চটপট সাবস্ক্রাইব করে ফেলো, তবেই তো দেখতে পারবে জানা অজানায় রবি ঠাকুরের প্রত্যেকটি পর্ব এবং জানতে পারবে রবি ঠাকুরের জীবনের ছোট ছোট গল্প।